ওকে, বাংলাদেশের সকল সিম কোম্পানি কিন্তু ফ্রিতে ইন্টারনেট এবং মিনিট প্রোভাইড করতেছে, যার পিছনে একটা স্পেসিফিক রিজনও রয়েছে। তবে আপনি এখান থেকে সর্বোচ্চ পাঁচশো এমবি এবং মিনিট হিসাব করলে সর্বোচ্চ বিশ মিনিট পর্যন্ত আপনি এখান থেকে নিতে পারবেন। এবং এটা শুধুমাত্র যে কোনো একটা কোম্পানি না, সকল সিম কোম্পানি, এটা বাংলালিংক হোক, রবি, এয়ারটেল, তারপর গ্রামীণ, যে যেই সিম ইউজ করেন সেই সিমেই আপনি এই অফারটা নিতে পারবেন। সো কেন এই অফারটা দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনি এটা নিতে পারবেন, আদৌ আপনি নিতে পারবেন কিনা বিস্তারিত এই ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। সো বাংলাদেশ তেমন একটা ভালো নেই, আপনারা জানেন ইতিমধ্যে বেশ কিছু এলাকায় বন্যার পানি ঢুকে গেছে এবং মানুষের বেহাল অবস্থা, মানে কি পরিস্থিতি আপনারা ইতিমধ্যে ইন্টারনেটে দেখতেই পাচ্ছেন। সো তাদের জন্য বাংলালিংক সিম কোম্পানি খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য অ্যাপ্রিসিয়েট করতেছি অল সিম কোম্পানি আর সুপার ডিসিশন। সো সেটা হচ্ছে যে সব সিম কোম্পানি অন্তত যোগাযোগ কানেকশনের জন্য কিন্তু তারা ফ্রিতে ইন্টারনেট এবং মিনিট প্রোভাইড করতেছে, যাতে আপনি যে কোনো জায়গায় আটকা পড়া থাকলে আপনি যে কাউকে কল করতে পারেন বা অন্তত যোগাযোগ কমিউনিকেশনটা ঠিকঠাক থাকে, সেজন্য এই ব্যবস্থাটা করেছে। যেখানে বিভিন্ন সিম কোম্পানি বিভিন্ন টাইপের অফার দিচ্ছে। এখানে যাদের রবি সিম রয়েছে তারা কিন্তু এখান থেকে দুইশো পঞ্চাশ এমবি এবং বিশ মিনিটের মতো নিতে পারবেন এবং কারা কারা নিতে পারবেন সেটা এখানে বলা নেই, তবে এইটা মনে হয় সবাই নিতে পারবেন, আপনারা একটু ট্রাই করে নেবেন। এই অফারটা নিতে গেলে আপনাকে অবশ্যই star one two one star one hash dial করতে হবে এবং এইটা কিন্তু অফিসিয়াল তাদের যে রবির যে ফেসবুক পেজটা রয়েছে সেখান থেকে এই পোস্টটা করা হয়েছে। সো এই ভিডিওটা আমি গতকাল রাত থেকেই তৈরি করার চেষ্টা করতেছি, বাট এত পরিমাণে বৃষ্টি রাইট now কিন্তু একটু দম ধরেছে, বাট বৃষ্টি এখনো পড়তেছে কন্টিনিউয়াসলি। সো অবশ্যই আপনি এটা ডায়াল করে দেখে নেবেন আপনি পেয়েছেন কিনা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে যে অফারটা সেটা হচ্ছে গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ফোন থেকে অফার দেওয়া হয়েছে, যেখানে আপনি দশ মিনিট ও পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং এটা তিন দিনের মেয়াদ থাকবে। ম্যাক্সিমাম অফারই তিন দিনের জন্য দেওয়া হয়েছে, তবে কিছু নির্দিষ্ট এলাকা মেনশন করে দেওয়া হয়েছে। যেমন আপনি যদি এই মুহূর্তে বসবাস করে থাকেন হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, তারপর রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এই সমস্ত এলাকায় যদি আপনি থাকেন তাহলে এই কোডটি ডায়াল করলে আপনি দশ মিনিট এবং পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। কোডটি হচ্ছে আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন star one two one star five zero five zero hash. আমি আবারও বলছি star one two one star five zero five zero hash. Just আপনি এই কোডটি ডায়াল করার মাধ্যমে এই এলাকাগুলোর ভিতরে এই দশ মিনিট এবং পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। তার পরবর্তী যে অফারটা সেটা হচ্ছে বাংলালিংক ডিজিটাল। বাংলালিংক ডিজিটালে আপনার এখানে দেওয়া হচ্ছে কিছু নির্দিষ্ট জায়গায়, যেমন হচ্ছে এটা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বন্যার্তদের পাশে আমরা, মানে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার কথা বলা আছে, আমি জানি না অন্যান্যরা পাবে কিনা। এখানে ফ্রিতে দশ মিনিট এবং পাঁচশো এমবি তারাও দিচ্ছে তিন দিনের জন্য এবং এখানে এই এমবিটা পাওয়ার জন্য star one two one star nine double zero star three hash এই কোডটা অবশ্যই আপনাকে ডায়াল করতে হবে, star one two one star nine double zero star three hash. তো আমি এই মুহূর্তে মৌলভীবাজারে অবস্থান করতেছি, সেই জন্য এখন আমাকে এই অফারটা দেওয়া হবে কিনা আমি ট্রাই করে নিব। ভিডিও লাস্টে আপনারাও জানতে পারবেন আমি পেয়েছি কিনা। এখানে আবার এয়ারটেল যারা রয়েছেন, এয়ারটেলের পক্ষ থেকে এখানে বিশ মিনিট এবং দুইশো পঞ্চাশ এমবি করে দেওয়া হবে তিন দিন মেয়াদের জন্য। এবং এইটাও বেসিক্যালি এখানে বলা হয়েছে যে বন্যা কবলিত বন্ধুদের পাশে আমরা সব সময় আছি। এখানে কোনো সময় উল্লেখ করা নাই যে এখানে কোন কোন এলাকা উল্লেখ করা নেই, তাই অবশ্যই রিকমেন্ড করবো আপনারা প্রত্যেকে ট্রাই করে নেবেন যে আপনি পেয়েছেন কিনা। এখানে এই কোডটা ডায়াল করবেন star two one two star one hash, star two one two star one hash, এটা ডায়াল করলে আপনি এই অফারটা পেয়ে যাবেন। তবে বন্যা কবলিত এলাকার জন্য এটা বেশি প্রায়োরিটি দেওয়া হবে আর কি। সো অবশ্যই আপনি ট্রাই করে নেবেন। আমি এই মুহূর্তে বাংলালিংক ইউজ করতেছি, তো আমার জন্য এই অফারটা আছে কিনা আমি আপনাদেরকে একটু ট্রাই করে দেখাচ্ছি। ওকে, আমি অলরেডি কোডটা ডায়াল করে দিলাম। এখন জাস্ট আমরা কল করে আমি বাংলালিংক সিমে দেখিয়ে দিব যে আদৌ এটা আমাদের জন্য এলিজিবল কিনা। এখানে দেখেন এই অফারটা আমার জন্য এলিজিবল না। এখন আমি আপনাদেরকে এয়ারটেলটা দেখাবো, যেহেতু আমি এয়ারটেল ইউজ করতেছি, যে এয়ারটেলে আমি এই অফারটা পাই কিনা। এয়ারটেলের জন্য two one two star one hash. Okay, এখন আমি এয়ারটেলে ডায়াল করে দিলাম, দেখি আমার জন্য অফারটা আছে কিনা। এখানে দেখেন thank you, your request has been recorded and will be process, মানে পরবর্তীতে আমাদের জানানো হবে আমরা এটা পেয়েছি কিনা। অলরেডি তাদের কাছে এটা চলে গিয়েছে, তারা এটা ডিসাইড করে আমাদেরকে দিয়ে দিবে, মেসেজের মাধ্যমে এটা পেয়ে যাবো। প্রত্যেকে বলবো অবশ্যই ট্রাই করে নেবেন আপনি পেয়েছেন কিনা, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি পেয়েছেন কিনা, আর আপনি কোন এলাকাতে বর্তমানে রয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।